Excuse me.
অনামিকা,
হ্যাঁ মান্দি, বলো।
তুমি এখন কোথায়?
আমি এখন আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি যাবার জন্য রেডি হচ্ছি।
আমিও যাচ্ছি।
কোথায়?
তোমার কথা রাখতে, বিয়ে করতে।
সত্যি? আমি খুব খুশি হলাম। তুমি জেনে রেখো, তোমার সাথে সাথে আমার ভালোবাসাও যাবে। আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
সময় বুঝে কল দিও। বাই। হ্যাঁ জি। হ্যালো মান্দি।
হ্যাঁ অনামিকা,
কিছু বলবে?
শুধু তোমার কথা মনে পড়ছে।
এই, তোমার বউ কোথায়?
বাসর ঘরে।
ছি ছি, তুমি বউকে রেখে আমার সাথে কথা বলছো? যাও বাসর ঘরে যাও।
তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের কাছে আমি যেতে পারবো না অনামিকা।
মান্দি, মান্দি আমার ভালোবাসার মান্দি, এ কথা বলো না প্লিজ। আমার ভালোবাসার কসম লাগে। তুমি তোমার বউর কাছে যাও প্লিজ। এই, আমি ফোন রাখলাম, তুমি যাও তোমার বাসর ঘরে যাও। বাই।
কি হলো মান্দি, আবার ফোন করলে কেন?
আমি কি বলবো?
কাকে?
আমার বউকে।
ও শোনো, বউর কাছে গিয়ে বলবে I love you. এই আমি ফোন রাখলাম, bye.
I love you.
I love you বলার পরে তুমি কি করবে আমি খুব ভালো করে জানি,
কি করব?
না বললেও একথা সবাই জানে।
কি?
এই আবার ফোন করেছো কেন?
আমার বউ তো ঠিকমতো কথাই বলতে জানে না।
কথা বলতে জানে না, কথা বলা শিখিয়ে নাও।
আমি কি বউকে বাসর ঘরে কথা বলার শিখাবো?
আহা, কি করবে বলো? দেখো আমি আমার পাগল স্বামী নিয়ে কিভাবে ঘর করছি। আমার সোনা মান্দি, যাও বউর কাছে যাও, বউকে শিখিয়ে পড়িয়ে নাও। Bye bye.
কি ব্যাপার ভাবি, তুমি এত সকাল সকাল একা একা? হুম? আচ্ছা বলো, বাসর রাত কেমন কাটলো? কি হলো, কথা বলছো না কেন? এ কি, তুমি দেখি কাঁদছো?
তোমার ভাইয়া কাল সারা রাতে একটা কথা আমার সাথে বলেনি। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে যেন সারা রাত গল্প করেছে। আমার ধারণা তোমার ভাইয়ার সাথে অন্য কোনো মেয়ের অ্যাফেয়ার আছে।
ছাড়ো তো, কি ব্যাপার বলো তো, খুলে বলো।
বাবা, কি রে এত দৌড়াচ্ছিস কেন?
ভাবি তো ড্রয়িং রুমে কাঁদছে।
কি ব্যাপার, কি হয়েছে?
কাল সারা রাত তুই কার সাথে কথা বলেছিস?
দাঁড়া। হ্যালো।
বাসরাত কেমন কাটলো?
না, ভালো নেই।
কেন, বউ পছন্দ হয়নি বুঝি?
দেখি কার সাথে কথা বলছিস। হ্যালো হ্যালো হ্যালো, অনামিকা কে?
কি হলো, বলছিস না কেন? অনামিকা কে?
বলো ভাইয়া।
অনামিকা কে?
একটা মেয়ে।
ওই অনামিকার সাথে তোর কিসের সম্পর্ক?
বলছিস না কিসের সম্পর্ক? হ্যাঁ বল।
অনামিকাকে আমি ভালোবাসি।
কি বলছো ভাইয়া, তোমার মাথা তাহলে ঠিক আছে?
তুমি চুপ করো, বড়দের কথা বলতে দাও।
এসো বৌমা, এসো, বসো। না মা, কাঁদে না। বৌমা, আমি তোমাকে কথা দিচ্ছি, ওই অনামিকার ভূত শাহেদের কাছ থেকে আমি নামাবই, তুমি দেখে নিও। কাঁদে না, কাঁদে না মা আমার, কাঁদে না, কাঁদে না, কাঁদে না মা, কাঁদে।
না, বিয়ে করে আমি ভুল করে ফেলেছি। চলে যাব, যেদিকে দু চোখ যায় আমি চলে যাব। হ্যালো, ঠিক আছে, আমি আসবো।
কি পার্কে ঢুকেছো?
আমি গেটের সামনে।
এখন তুমি সোজা চলে আসবে,
হ্যাঁ, সোজা আসছি।
দেখবে রাস্তাটা ডান দিকে ঘুরে গেছে।
কি বললে, ডান দিকে?
তুমি ডান দিকে চলে এসো, আমি ওখানেই তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ আসছি।
হ্যালো, এখানে তো আমি একাই বসে আছি, আমাকে দেখতে পাচ্ছ না? এই যে আমি হাত তুলেছি।
ভাবনা, তুমি?
আমি ভাবনা নই, আমি তোমার অনামিকা, আর তুমি শাহেদ নও, আমার মান্দি। আমাকে দেখে খুশি হওনি?
হ্যাঁ, খুশি হয়েছি অনামিকা।
তাহলে আমার হাতে হাত রাখো।